নমস্কার, আজকের রাশিফল। আজ 6 মে মঙ্গলবার 2025 সাল, বাংলার 22শে বৈশাখ 1432 সন। আজ সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 40 মিনিটে এবং সূর্যাস্ত হবে গোধূলি 6টায়। জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে। mesh রাশি। mesh রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড চ্যালেঞ্জিং হতে চলেছে। আজকের দিনে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সার্বিকভাবে উন্নতি করারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু সেই সব কোনো কিছুই আজ আপনি সহজে বা সহজ পথে হাতে পাবেন না। সব ক্ষেত্রেই আপনাকে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে আপনাকে বাধা ও প্রতিকূলতাকে জয় করতে হবে। এছাড়া দেখা যাচ্ছে আজকে আপনার জীবনে একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। চেষ্টা করুন পরিবর্তন থেকে দূরে না পালিয়ে বা পরিবর্তন থেকে মুখ ফিরিয়ে না নিয়ে পরিবর্তনকে স্বীকার করে নিতে। আজকে বাধার মুখোমুখি হন, প্রতিকূলতাকে জয় করুন এবং পরিবর্তনের সাথে মানিয়ে নিয়ে হাসি মুখে এগিয়ে চলুন। এছাড়া দেখা যাচ্ছে যে আজকে mesh রাশির জন্য দাম্পত্য সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, প্রেমের সম্পর্ক সব ক্ষেত্রেই খানিকটা জটিলতা আসতে চলেছে। আপনাকে অকারণে আজকে আপনার খুব কাছের কোনো মানুষ অবিশ্বাস করতে পারেন। চেষ্টা করুন আজকের দিনে আপনার কাছের মানুষদের সাথে খুব ভালো ব্যবহার করবার এবং তাদের উপরে রাগ বা মেজাজ হারানো ইত্যাদি বিষয়গুলিকে এড়িয়ে চলবার। কর্মক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরও ব্যবসা ক্ষেত্রে নানান ছোট বড় সমস্যা আসতে চলেছে। তবে দেখা যাচ্ছে দিনের শেষে mesh রাশির জাতক জাতিকারা সমস্ত চ্যালেঞ্জগুলিকেই সফলতার সাথে পার করে যাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে যে আজকে আপনাকে মাথার যন্ত্রণা, শারীরিক ক্লান্তি, হাতে পায়ে ব্যথা ইত্যাদি সমস্যা জর্জরিত করে রাখবে। তবে শারীরিক অস্বাচ্ছন্দ্য সত্ত্বেও আজকে আপনি কোনোভাবেই দমে যাবেন না এবং আপনার সমস্ত কাজগুলিকে সুষ্ঠুভাবে আজকে সম্পাদনা করবেন। মামলা মোকদ্দমার রায় আজকে আপনার পক্ষে যাবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্য এবং পড়াশোনা নিয়ে যে সমস্ত mesh রাশির জাতক জাতিকারা চিন্তিত ছিলেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো। শিক্ষাক্ষেত্রে আজকে সাফল্য আসবে। যারা অনলাইন ব্যবসা করেন তাদের জন্য বিশেষভাবে আজকের দিনটা সাফল্যমণ্ডিত হতে চলেছে। বিনিয়োগের জন্য আজকের দিনটাকে mesh রাশির জাতক জাতিকারা অবশ্যই বেছে নিতে পারেন। যে কোনো ধরনের বিনিয়োগ, শেয়ার মার্কেটে শেয়ার কেনাবেচা ইত্যাদির জন্য আজকের দিনটাকে বেছে নিন। কিনতে পারেন বাড়ি বা জমি ইত্যাদিও। mesh রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হল সাদা এবং শুভ সংখ্যাটি হল 11।
brisho rashi। brisho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই দেখা যাচ্ছে যে আজ আপনার কর্মক্ষেত্রে খানিকটা কূটনীতি প্রয়োগ করবার প্রয়োজন হতে পারে। আপনার সারল্য, আপনার বন্ধুত্বপূর্ণ মনোভাব আজ কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে বাধা বিপত্তির সম্মুখীন করবে। আপনার সহকর্মীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন। আপনার প্রতি শত্রু মনোভাবাপন্ন কোনো সহকর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাকে অপমান করবার চেষ্টা করতে পারে। সেই ষড়যন্ত্রকে আপনি ভেস্তে দিতে পারেন উপস্থিত বুদ্ধির দ্বারা এবং খানিকটা কূটনৈতিক বুদ্ধির দ্বারা। তাই কর্মক্ষেত্রে আজকে brisho রাশির জাতক জাতিকারা চেষ্টা করুন কূটনীতি প্রয়োগের পাশাপাশি নিজের উপস্থিত বুদ্ধি এবং বাস্তব বুদ্ধিকে মাথায় নিয়ে চলবার। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে আজকের দিনটা brisho রাশির জাতক জাতিকাদের ভালো যাবে। শরীরে তেমন কোনো সমস্যা আজকে থাকবে না। ছোটখাটো শারীরিক সমস্যা যাদের ছিল তারাও আজকে সেই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। brisho রাশির জাতক জাতিকারা আজকে নেতৃত্ব দিতে সফল হবেন। আপনার কথা আজকে বেশ কিছু মানুষ মেনে নেবেন, আপনার মতামতকে গুরুত্ব দেবেন এবং দেখা যাচ্ছে সামাজিকভাবে আপনি একটা নেতৃস্থানীয় জায়গায় আজকে পৌঁছে যাবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা মোটামুটি ভালো যাবে। brisho রাশির ব্যবসায়ী যারা রয়েছেন তারা আজকে নির্দ্বিধায় বিনিয়োগ করুন। নতুন কোনো বিনিয়োগ আজকে অনায়াসে করতে পারেন। ব্যবসার সম্প্রসারণ বা নতুন ব্যবসা শুরুর কথা যারা ভাবছিলেন তাদের জন্য আজকের দিনটা সাফল্যমণ্ডিত হতে চলেছে। এছাড়াও দেখা যাচ্ছে brisho রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত সম্পর্কগুলি আজকে ভালো থাকবে। প্রেমের সম্পর্কে যেমন সমস্ত জটিলতা মনোমালিন্য দূর হয়ে যাবে, প্রেমিক প্রেমিকা একসাথে অনেকখানি ভালো সময় আজকে কাটাবেন, তেমনি দাম্পত্য সম্পর্কের যা কিছু ভুল বোঝাবুঝি তা কিন্তু আজকে কথা বলার মাধ্যমে আপনি কাটিয়ে উঠতে পারবেন। তাই চেষ্টা করুন যে সমস্ত দম্পতির মধ্যে খানিকটা মনোমালিন্য চলছে আজকে আপনার স্বামী বা স্ত্রীর সাথে একসাথে বসে বেশ খানিকটা সময় কাটানোর এবং কথাবার্তা বলবার। তবে অর্থনৈতিক কোনো বিষয় নিয়ে আজকে দম্পতি সিদ্ধান্ত নেবেন না। অর্থনৈতিক দিক থেকে কিন্তু আজকের দিনটা brisho রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো যাবে না। দেখা যাচ্ছে অর্থনৈতিক দিকে আপনি যদি বড়সড় কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন তবে আজকের সেই সিদ্ধান্ত আপনার জন্য হঠকারী প্রমাণিত হবে এবং আজকে আপনার অর্থনৈতিক ভারসাম্য বেশ খানিকটা বিনষ্ট হয়ে যেতে পারে। কোনো দামি বস্তু কেনাকাটা থেকেও আজকে brisho রাশির জাতক জাতিকারা বিরত থাকুন। brisho রাশির জন্য আজকের শুভ রংটি হল ঘন নীল এবং শুভ সংখ্যাটি হল গোলাপি। mithun rashi। mithun রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, পেশাগত জীবনের জন্য আপনার আজকের দিনটা খুবই উল্লেখযোগ্য হতে চলেছে।
পেশাগত জীবনে দীর্ঘদিন ধরে যে সাফল্যের অপেক্ষায় আপনি ছিলেন তা আজ আপনার হস্তগত হবে। তাছাড়াও পেশাগত জীবনে যাদের বিভিন্ন বাধা বিপত্তি আসছিল, কাজের জায়গায় যাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের প্রতি অসন্তুষ্ট ছিলেন, ছোটখাটো প্রমোশন যাদের বারবার আটকে যাচ্ছিল, কাজের সূত্রে বিদেশ যাত্রার সুযোগ যাদের হাতের কাছে এসেও হাতছাড়া হয়ে যাচ্ছিল বারংবার, তাদের কিন্তু আজকে সেই সমস্ত সমস্যা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীরা আপনার উপরে খুশি থাকবেন, আপনার কাজের জন্য আপনি আজকে প্রশংসিত হবেন সর্বত্র। এছাড়া কাজের জায়গায় আজকে বড়সড় কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে কর্মক্ষেত্র আজকে তাদের জন্য শুভ। আজকে ব্যবসায় বড় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ব্যক্তিগত সম্পর্ক, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে mithun রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্ক আজকে খুব ভালো থাকবে। আপনার স্বামী বা স্ত্রীর কাজের সূত্রে কোনো ভালো খবর আজ আপনাদের সামনে আসতে চলেছে। দম্পতি যদি একসাথে আজ নিকটবর্তী কোনো স্থানে ভ্রমণে যান, দিনের শেষ ভাগে বেশ কিছুটা সময় ভ্রমণে কাটান একসাথে, তাহলে আপনাদের আজকের দিনটা বেশ অন্যরকম ভালো হয়ে উঠবে। সন্তানের শরীর স্বাস্থ্য, পড়াশোনা নিয়ে যাদের দুশ্চিন্তা ছিল তাদের আজকে সেই দুশ্চিন্তার অবসান ঘটবে। mithun রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা মোটামুটি ভালো যাবে। অর্থনৈতিক দিক থেকে সেরকম কোনো লাভ হওয়ার সম্ভাবনা না থাকলেও আজ কিন্তু আপনার আয় বৃদ্ধির সামান্য সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে নিজের অবহেলায় বা উপস্থিত বুদ্ধির অভাবে সেই আয় আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। চেষ্টা করুন আজকে বুদ্ধিমত্তার সাথে অর্থনৈতিক দিকটা সামলানোর। mithun রাশির জাতক জাতিকারা আজকে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। বিশেষত নতুন বাড়ি বা ফ্ল্যাট যারা কিনবেন ভাবছেন তারা আজকের দিনে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্কুটি, বাইক বা গাড়ি কেনবার কথা যারা ভাবছেন তারাও আজকের দিনে সেই সিদ্ধান্তকে স্থগিত রাখুন। mithun রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের দিনটা সাফল্যমণ্ডিত হতে চলেছে। আইনি পেশায় যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো। mithun রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রংটি হলো বেগুনি এবং শুভ সংখ্যাটি হলো 7। korkot রাশি। korkot রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার রোম্যান্টিক জীবন খুব ভালো কাটবে। আজকের দিনে আপনার সম্পর্কগুলো খুবই ভালো হয়ে উঠবে, কারণ শুক্র আজকে আপনার আবেগকে প্রভাবিত করবে। তাই যাদের প্রেমের সম্পর্ক, দাম্পত্য সম্পর্কে নানা রকম সমস্যা চলছিল, নানা রকম বাধা বিপত্তি আসছিল, সামান্য কারণেই ঝগড়া, মনোমালিন্য ইত্যাদি চূড়ান্ত আকার ধারণ করছিল, তাদের আজকে সমস্ত সমস্যা মিটে যাবেই এবং দেখা যাচ্ছে আপনাদের সম্পর্ককে নতুন কোনো ধাপে এগিয়ে নিয়ে যাবার কিংবা নতুন কোনো পরিণতি দেবার জন্য আজকের দিনটাকেই আপনারা বেছে নেবেন। আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনার উপরে ভীষণভাবে সন্তুষ্ট থাকবেন এবং আপনাদের ভালোবাসা আরও অনেকখানি গভীর হয়ে উঠবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা korkot রাশির জন্য একটু দুর্বল। অর্থনৈতিক দিক থেকে তেমন কোনো লাভ হবার যেরকম সম্ভাবনা নেই, সেরকমই বেশ কিছু অর্থ আজকে নষ্ট হয়ে যাবার বা বাজে খাতে খরচ হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে আপনার দ্বারা কোনো ভুল বিনিয়োগ হয়ে যেতে পারে। আপনি এমন কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন যা আপনাকে কিন্তু পরবর্তীতে একেবারেই কোনো রকম লাভ দেবে না। তাই আজকের দিনে বিনিয়োগ করা থেকে পারলে korkot রাশির জাতক জাতিকারা একটু বিরত থাকুন। এছাড়া দেখা যাচ্ছে korkot রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি ভালো যাবে। ছোটখাটো শারীরিক সমস্যায় যারা ভুগছিলেন তারা আজকে সেই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। তবে সুগারের পেশেন্ট এবং উচ্চ রক্তচাপের পেশেন্ট যারা রয়েছেন তাদের কিন্তু আজ একটু সতর্ক থাকতে হবে। korkot রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকে ব্যবসার ক্ষেত্র বেশ শুভ। অংশীদারি ব্যবসা যারা করেন তাদের অংশীদারের সাথে কোনো রকম মনোমালিন্য থেকে থাকলে আজ সেই সমস্যা সম্পূর্ণভাবে মিটে যাবে। নতুন ব্যবসা শুরুর কথা যারা ভাবছিলেন তারা আজকের দিনটাকে অবশ্যই বেছে নিতে পারেন। korkot রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো সবুজ এবং শুভ সংখ্যাটি হলো 9। singho রাশি। singho রাশির জাতক জাতিকারা আজকে নিজের উপরে বেশি মাত্রায় ফোকাস করুন। আজকের দিনটা ব্যক্তিগত বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে অবহেলা করা, নিজের স্কিলগুলিকে অবহেলা করা এবং নিজের ক্ষমতা সম্পর্কে উদাসীন থাকা আজ কিন্তু আপনাকে বিপদে ফেলে দিতে পারে। আপনি কোনটা পারেন, কতটা পারেন, আপনার নিজের উপরে আত্মবিশ্বাস কতখানি আছে তা কিন্তু আজকের দিনে একটু যাচাই করে নিতে হবে। দেখা যাচ্ছে আজকের দিনে যে সমস্ত চ্যালেঞ্জগুলি আপনার সামনে আসতে চলেছে, নিজের উপরে বিশ্বাস থাকলে সম্পূর্ণ আত্মবিশ্বাসের দ্বারা আপনি সেই সমস্যাগুলির মোকাবিলা করতে সফল হবেন। কর্মক্ষেত্র আজকে মোটামুটি শুভ যাবে। ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ব্যবসা ক্ষেত্রেও তেমন কোনো অসুবিধা আসার সম্ভাবনা আজকে নেই। কিন্তু singho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে সব থেকে চ্যালেঞ্জিং হবে ব্যক্তিগত জীবন এবং ব্যক্তিগত সম্পর্কগুলি। দেখা যাচ্ছে আপনার বিগত দিনের কিছু সিদ্ধান্ত এবং বিগত দিনের কিছু কাজকর্মের জন্য আপনার পরিবারে আপনার স্বামী বা স্ত্রীর কাছে কিংবা আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে আজ আপনি অবিশ্বাসী বা বিশ্বাসঘাতক প্রতিপন্ন হতে পারেন। চেষ্টা করুন আপনার সবটা দিয়ে তাদেরকে বোঝানোর এবং আপনার প্রতি হারিয়ে ফেলা বিশ্বাস ফিরিয়ে আনবার। অতীতে আপনার করা কোনো গোপন কাজ আজ আপনার পার্টনারের সামনে ফাঁস হয়ে যেতে পারে, যেটা আপনি তাদের থেকে বরাবর লুকিয়ে রাখতে চেয়েছিলেন। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা আজকে singho রাশির জাতক জাতিকাদের ভালো যাবে। singho রাশির যে সমস্ত জাতক জাতিকারা বিদেশ যাত্রার সুযোগ খুঁজছিলেন তাদের সামনে আজকে সুযোগ আসতে চলেছে। কর্মসূত্রে আজ আপনি বিদেশ যাওয়ার সুযোগ পেতে চলেছেন।
বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের দুশ্চিন্তা ছিল কিংবা পরিবারের বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য যাদেরকে ব্যতিব্যস্ত করে তুলেছিল, আজ কিন্তু তাদের সময়টা ভালো যাবে এবং আজকে আপনার পরিবারের সেই বয়স্ক ব্যক্তিটির শরীরের উন্নতি হওয়া শুরু হবে। বিনিয়োগের জন্য, কেনাকাটা করার জন্য, মূল্যবান দ্রব্য কেনাকাটা করার জন্য আজকের দিনটা singho রাশির পক্ষে শুভ। স্থাবর বা অস্থাবর যে কোনো ধরনের সম্পত্তিতে আজ আপনি বিনিয়োগ করতেই পারেন। singho রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রংটি হল সোনালী এবং শুভ সংখ্যাটি হল 4। konya rashi। konya রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকে আপনার জীবন একটা বড়সড় পরিবর্তনের সামনে এসে দাঁড়াবে। আজকে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার আগামী দিনগুলিকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। আপনার বেঁচে থাকার মানে আপনার জীবন জীবিকা সব কিছুর উপরে প্রভাব ফেলবে আজকের দিনের কিছু ঘটনা। তাই konya রাশির জন্য আজকের দিনটা যেরকম স্মরণীয় হয়ে থাকবে সেরকমই হতে চলেছে ঘটনাবহুল। প্রথমত শরীর স্বাস্থ্যের দিক থেকে আজ konya রাশির দিনটা খুব ভালো যাবে। যারা কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন আজ তাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি শারীরিকভাবে অনেকখানি সুস্থ আজকে বোধ করবেন। তবে konya রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের ভ্রমণের পরিকল্পনা ছিল তাদের কিন্তু সেই ভ্রমণের স্থান থেকে আজ একটা দুর্ঘটনা ঘটবার বা বিপদ আসার সম্ভাবনা রয়েছে। তাই চেষ্টা করুন আজ যদি কোনো ভ্রমণের পরিকল্পনা থাকে সেটাকে বাতিল করে দেবার কিংবা অত্যন্ত সাবধানতার সঙ্গে চলাফেরা করবার। konya রাশির জাতক জাতিকাদের জীবনের সম্পর্কগুলি আজকে খুব ভালো যাবে। যে সমস্ত সম্পর্কে ভুল বোঝাবুঝি চলছিল, অশান্তির সৃষ্টি হচ্ছিল, সামান্য কারণে মতবিরোধের শুরু হয়ে যাচ্ছিল, আজকে সেই সমস্ত সমস্যার অবসান ঘটবে। দম্পতির মধ্যে সম্পর্ক আরো দৃঢ় হয়ে উঠবে, প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং ভালোবাসার গভীরতা বেড়ে যাবে। konya রাশির জাতক জাতিকাদের চাকরি জীবন, ব্যবসার দিক আজকে খুব ভালো যাবে। চাকরি জীবনে যেমন একটা বড়সড় সাফল্য বা বড়সড় ভালো খবর আসতে চলেছে, ব্যবসার ক্ষেত্রেও দীর্ঘদিনের মন্দা কাটিয়ে বড় লাভ হওয়ার সম্ভাবনা konya রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এছাড়া konya রাশির জাতক জাতিকারা হঠাৎ করেই পারিবারিক সূত্রে বেশ খানিকটা অর্থ পেয়ে যেতে পারেন। দেখা যাচ্ছে আজকে আপনার অর্থনৈতিক লাভ এতটাই বড় আকার ধারণ করবে যে আপনার আগামী দিনের অর্থনৈতিক সমস্ত সমস্যাকে তা মিটিয়ে দিতে সক্ষম হবে। konya রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হল খয়েরি এবং শুভ সংখ্যাটি হল 2।
tula rashi। tula রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজ আপনার পেশাদার জীবন চমৎকার হতে চলেছে। পেশাদারি ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে আজ সাফল্য আপনার সঙ্গী হবে। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা প্রমোশন যেমন আপনি পেতে পারেন, তেমনি অনেকখানি মাইনে বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। এছাড়া কর্মক্ষেত্রে যাদের পরিশ্রম এবং নিরলস কাজ করে যাওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়তো না, আজ কিন্তু তারা কর্তৃপক্ষের নজরে আসতে চলেছেন এবং আপনার পরিশ্রমের জন্য আপনি প্রশংসিত হবেন। সহকর্মীরা আপনার উপরে খুশি থাকবেন এবং আপনার সিদ্ধান্তকে তারা মেনে নেবেন, আর আপনার সাফল্যে তারা একইভাবে খুশি হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কাজের ক্ষেত্রটা আজকে tula রাশির জন্য খুবই ভালো। ব্যবসায় যাদের দীর্ঘদিন ধরে মন্দা চলছিল, তেমন কোনো বিক্রিবাট্টা ছিল না, লাভ আসছিল না, তাদের কিন্তু আজকে ব্যবসায় একটা নতুন জোয়ার আসার সম্ভাবনা রয়েছে। অনেকখানি আর্থিক লাভ যেরকম হবে, সেরকমই কোনো জায়গায় আটকে থাকা অর্থ আজ আপনার হাতে আসতে পারে। এছাড়া প্রত্যেক tula রাশির জাতক জাতিকারই আজকে আটকে থাকা অর্থ হাতে পাওয়ার এবং অনেক দিন ধরে পাচ্ছিলেন না এরকম ঋণ আজকে ফেরত পাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। tula রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে ভালো যাবে। কোনো রকম শারীরিক অস্বস্তি আজ আপনার মধ্যে থাকবে না। জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা লাগা ইত্যাদি সমস্যায় যারা ভুগছিলেন তাদেরও শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে। বিভিন্ন ধরনের ক্রনিক রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটু সামান্য সমস্যা হলেও সার্বিকভাবে কিন্তু আজ আপনার শরীর ভালো যাবে। এছাড়া tula রাশির জাতক জাতিকাদের জীবনের সম্পর্কগুলির ক্ষেত্রেও আজকে সাফল্য আসতে চলেছে। বিয়ের কথাবার্তা যাদের চলছিল, দীর্ঘদিন ধরে বিয়ের সম্বন্ধ যাদের পাকা হচ্ছিল না, কিংবা প্রেমের সম্পর্কেও যাদের মধ্যে একটা ফাটল দেখা দিয়েছিল, সম্পর্ককে আর এগিয়ে নিয়ে যাওয়া একান্তই অনিশ্চিত হয়ে পড়েছিল, তাদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো। আপনার সম্পর্কের ক্ষেত্রে নতুন একটা মোড় আসতে চলেছে, সম্পর্ক আরও এগিয়ে যেতে চলেছে। তেমনই যাদের বিয়ের কথাবার্তা চলছিল তাদের আজকে বিয়ে পাকা হয়ে যেতে পারে এবং পারিবারিক তরফে বিয়ের ক্ষেত্রে আজ আপনি সম্মতি লাভ করবেন। tula রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো না কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা খুব ভালো। আপনার কাজের জন্য আপনি আজকে সর্বত্র প্রশংসা লাভ করবেন। tula রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পরে খুব কাছের কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে যেতে পারে। যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে যার সাথে অনেকদিন আপনার কথা বা দেখা কোনোটাই হয়নি, আজকের দিনের বেশ খানিকটা সময় সেই বন্ধুর সান্নিধ্যে আপনার খুব ভালো কাটতে চলেছে। এছাড়াও আজকের দিনের যে কোনো সমস্যায় আপনার পরিবারকে আপনি পাশে পাবেন। আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সহায়তা এবং তাদের পরামর্শে আজকে আপনি জীবনের কোনো খুব ভালো সিদ্ধান্ত নিতে চলেছেন। তাই চেষ্টা করুন আজকে আপনার পরিবারে যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন তাদেরকে যে কোনো কাজ বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় প্রাধান্য দেবার। tula রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো হালকা সবুজ এবং শুভ সংখ্যাটি হলো ৮। brischik রাশি। brischik রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই দেখা যাচ্ছে তাদের শরীর স্বাস্থ্য আজকে খুব একটা ভালো যাবে না। শারীরিক অবস্থার অবনতি ঘটবে, ক্লান্তি, মাথা ধরা ইত্যাদি সমস্যা আজ আপনাকে জর্জরিত করে তুলবে। শারীরিক ক্লান্তির কারণে আজকে আপনি যে কোনো কাজেই মনঃসংযোগ করতে পারবেন না এবং মনঃসংযোগের অভাব, মনোনিবেশের অভাব আপনার আজকের দিনটাকে কিন্তু সেরকমভাবে সাফল্য এনে দিতে পারবে না। দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে আপনার দ্বারা বারবার ছোট বড় ভুল হয়ে যেতে পারে, যা আপনার সহকর্মীদেরকেও যেমন আপনার উপরে বিরক্ত করে তুলবে, সেরকমই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আপনার ছোটখাটো ভুলগুলি কিন্তু আজকে বড় আকার নিয়ে ধরা দেবে, যার ফলে তারা আপনার উপরে আজকে অনেকখানি অসন্তুষ্ট হতে পারেন। এছাড়া brischik রাশির জাতক জাতিকাদের জীবনের সম্পর্কগুলিও আজকে খুব একটা ভালো যাবে না। সম্পর্ক ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃতীয় ব্যক্তির আগমনে কিংবা তৃতীয় ব্যক্তির প্ররোচনায় আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনাকে সম্পূর্ণরূপে ভুল বুঝবেন। আপনাদের মধ্যে এমন কোনো বিষয় নিয়ে আজকে ঝগড়া, ঝামেলা এবং অশান্তির সৃষ্টি হবে যেটা আপনার দিক থেকে একেবারেই অপ্রাসঙ্গিক ছিল, কিন্তু তা সত্ত্বেও সেই ঝগড়া, ঝামেলা এবং সমস্যা বড় আকার ধারণ করবে এবং আপনাদের মধ্যে বেশ কিছুদিনের জন্য যোগাযোগের বিচ্ছিন্নতাও সৃষ্টি করতে পারে। তাই সম্পর্কগুলি সম্পর্কে আজ কিন্তু brischik রাশির জাতক জাতিকাদের অনেকখানি যত্নবান হতে হবে। ব্যবসা ক্ষেত্র আজকে brischik রাশির জন্য ভালো। আজকের দিনে কোনো তীর্থস্থানে বা কোনো আধ্যাত্মিক জায়গায় যদি আপনি ভ্রমণে যান, সেটা আপনার জন্য খুবই শুভ হবে। brischik রাশির জাতক জাতিকারা চেষ্টা করুন আজকে পরিবারকে প্রাধান্য দিতে। পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সহ আপনার স্বামী বা স্ত্রী বা সন্তান আজ আপনার থেকে অনেকখানি সময় দাবি করবেন। চেষ্টা করুন সপরিবারে আজকের দিনের শেষটা বেশ ভালো সময় কাটানোর। brischik রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হল ধূসর এবং শুভ সংখ্যাটি হল ১। dhonu রাশি। রাশিচক্রের নবম রাশি dhonu. আজ দেখিনি তাদের দিনটা কেমন যাবে। dhonu রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রগুলিতে আজকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। হয় আপনার সম্পর্কে খুব ভালো কোনো পরিবর্তন আজকে আসবে, কিংবা আপনার সম্পর্কে খুব খারাপ কোনো ঘটনা আজকে ঘটবে, যা আপনার জীবনের সম্পর্কের সমীকরণগুলিকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। যারা কোনো না কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন আজকে তাদের সামনে বড়সড় সুযোগ আসার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া নতুন কাজ, নতুন ব্যবসা শুরু, যে কোনো কিছুর জন্য আজকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের উদার মানসিকতার সঙ্গে প্রস্তুত থাকতে হবে। আজকের দিনে যে কোনো নতুনকে যদি আপনি আপনার জীবনে গ্রহণ করেন এবং তার সাথে একসাথে পথ চলা শুরু করেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের সম্পর্কগুলিকে আজকে অতিরিক্ত মনোযোগ দিতে হবে। আপনার কাজ, আপনার কেরিয়ার, আপনার ব্যবসা সবকিছুর উপরে রাখতে হবে আজকের দিনে আপনার জীবনের ব্যক্তিগত সম্পর্কগুলিকে। যেখানে অবিশ্বাস এবং অনাস্থা দানা বেঁধেছে, চেষ্টা করতে হবে উপস্থিত বুদ্ধির দ্বারা, যুক্তিপূর্ণ কথাবার্তার দ্বারা সেই সমস্যা কাটিয়ে বিশ্বাসকে আবার ফিরিয়ে আনতে। আজকের দিনে আপনার পেশাগত জীবন খুব ভালো কাটবে। পেশাগত ক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতি আজকে খুব খুশি হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা ধনুরাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালো যাবে। ধনু রাশির জন্য আজকের শুভ রংটি হলো নীল এবং শুভ সংখ্যাটি হলো 4। mokor রাশি। আজকের দিনে mokor রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে আর্থিক লাভ আসতে পারে। আজকে অপ্রত্যাশিত কোনো উৎস থেকে এতটাই অর্থনৈতিক লাভ আপনার হতে চলেছে যা আপনার সঞ্চয় এবং বিনিয়োগ দুই ক্ষেত্রেই অত্যন্ত কার্যকরী হয়ে উঠবে। mokor রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শেয়ার মার্কেটে কেনাবেচা করেন তাদের জন্য আজকের দিনটা খুব ভালো হতে চলেছে। আজকের দিনে চেষ্টা করুন শেয়ার মার্কেটে বুদ্ধিমত্তার সাথে এবং সচেতনতার সাথে শেয়ার কেনাবেচা বা অন্যান্য বিনিয়োগগুলি করতে, আপনার কিন্তু আজকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া mokor রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে। ঠান্ডা লাগা, গলা ব্যথা, কাশির সমস্যায় যারা ভুগছিলেন তাদের শরীরের উন্নতি আজকে হবে। কিন্তু mokor রাশির জাতক জাতিকাদের ডিহাইড্রেশন বা জল কম খাওয়ার একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আজ কিন্তু দেখা যাচ্ছে। চেষ্টা করুন এদিকটাতে একটু নজর দেবার। এছাড়া mokor রাশির যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য আজকের দিনটা খুব ভালো। পড়াশোনায় আজ যদি আপনি মনোযোগী হয়ে ওঠেন তা কিন্তু আগামী দিনগুলিতে আপনাকেই আরও অনেকখানি সাহায্য করবে। mokor রাশির জাতক জাতিকাদের আজকে যেরকম নতুন কাজের সুযোগ আসতে চলেছে, তেমনি ব্যবসা ক্ষেত্রেও হতে চলেছে লাভজনক। mokor রাশির জন্য আজকের শুভ রংটি হলো ক্রিম কালার এবং শুভ সংখ্যাটি হলো 11। kumbho রাশি। সামগ্রিকভাবে আজকের দিনটা kumbho রাশির জীবনে খুব ভালো একটা দিন। আজকের দিনে আপনার সামাজিক, অর্থনৈতিক, ব্যক্তিগত জীবন সব জায়গাতেই প্রতিপত্তি যেরকম বৃদ্ধি পাবে, সেরকমই আপনি অনেকটা সম্মান অর্জন করতেও সক্ষম হবেন। kumbho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে আজ আপনার সামাজিক সম্মান অনেকখানি বৃদ্ধি পাবে। আপনার পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার সমাজসেবামূলক কাজের জন্য দুস্থকে সাহায্য করবার জন্য এবং অসহায়ের ত্রাতা হয়ে দাঁড়াবার জন্য আপনি অনেকখানি সম্মানিত হবেন। আপনার ভালো কাজ আপনার সম্পর্কে তাদের শ্রদ্ধা ও ভালোবাসা অনেকটাই বাড়িয়ে দেবে। সামাজিক সম্মান আজ আপনার বৃদ্ধি পাবে। এছাড়াও kumbho রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে। বিভিন্ন শারীরিক সমস্যায় যারা ভুগছিলেন আজ তাদের সমস্যার অবসান ঘটবে। তবে অতিরিক্ত কাজের চাপ, অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত ঘোরাঘুরি ইত্যাদি কিন্তু আজ আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। kumbho রাশির জাতক জাতিকারা চেষ্টা করুন আজকের দিনে পর্যাপ্ত বিশ্রাম নেবার। এছাড়া kumbho রাশির জাতক জাতিকাদের আজকের দিনের অনেকটা সময় বন্ধুদের সাথে বেশ আনন্দপূর্ণভাবে কাটবে। আপনার বন্ধু বান্ধবেরা আজকে আপনার যে কোনো বিপদে এগিয়ে আসবেন এবং আপনাকে সৎ পরামর্শ দিয়ে সাহায্য করবেন। আগামী দিনগুলিতে আপনার জীবনের যে বড় সিদ্ধান্তটি আপনি নিতে চলেছেন সেক্ষেত্রেও আজকে বন্ধুরা আপনার সহযোগী হয়ে উঠবে। এছাড়া দেখা যাচ্ছে kumbho রাশির জাতক জাতিকাদের আজকে বিভিন্ন ক্ষেত্র থেকে অপ্রত্যাশিত সুযোগ আসতে চলেছে। বিশেষত ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটা খুবই ভালো হবে। kumbho রাশির জাতক জাতিকারা আজকে বিনিয়োগ করতে পারেন, স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন এবং সোনা গয়নাও আজকের দিনে কিনতে পারেন। kumbho রাশির জন্য আজকের শুভ রংটি হলো হলুদ এবং শুভ সংখ্যাটি হলো 2। min রাশি। min রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই দেখা যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রটা কিন্তু আজ আপনার পক্ষে খুব একটা ভালো যাবে না। সামান্য কারণে সম্পর্কে অবিশ্বাস এবং ভাঙন আজকে আসতে পারে। যাদের প্রেমের সম্পর্কে নানা রকম জটিলতা দেখা দিচ্ছিল, প্রেমিক প্রেমিকার মধ্যে একেবারেই বনিবনা হচ্ছিল না, তাদের জন্য কিন্তু আজকের দিনটা একেবারেই ভালো নয়। দেখা যাচ্ছে দিনের দ্বিতীয় ভাগের আগেই আপনাদের সমস্যা চূড়ান্ত আকার ধারণ করবে এবং আপনাদের সম্পর্ক এতটাই তিক্ত জায়গায় পৌঁছে যাবে যেখান থেকে ফেরার আর সেরকম কোনো পথ হয়তো নেই। এছাড়া min রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি ভালো যাবে, সেরকম বড়সড় শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আজ কিন্তু দেখা যাচ্ছে না। min রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভালো যাবে। ব্যবসা ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা সেরকম না থাকলেও কোনো ক্ষতিও হবে না এবং বড়সড় কোনো অর্ডার আজ আপনি পেতে পারেন। যারা অংশীদারি ব্যবসা করেন তাদের ব্যবসার অংশীদারদের মধ্যে আজকে বিশ্বস্ততা অনেকখানি বৃদ্ধি পাবে। এছাড়া দেখা যাচ্ছে চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের সামনে আজকে নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। আজকে আপনার বেশ কিছুদিন আগে দেওয়া কোনো ইন্টারভিউয়ের রেজাল্ট আজকে বেরোতে পারে, যেখানে আপনি সম্পূর্ণভাবে সাফল্য লাভ করবেন। min রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো পান্না সবুজ এবং আজকের শুভ সংখ্যাটি হলো 7। এই ছিল আজকের রাশিফল। প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।